একেবারে একটা নতুন রেসিপি, হ্যাঁ একদম পুষ্টিগুণে ভরা একটা শাকের রেসিপি, যেটা এখনকার দিনে খাওয়া উঠেই গেছে বলতে গেলে, তো পাওয়াও সেভাবে সম্ভব নয়। তো একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, অনামিকা। আজ কোনো ভিডিও নিয়ে আসিনি। Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি অনামিকা চলে এসেছি আবারও একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে দেখো একরকম শাক, এটা কি শাক তোমরা খাও কি না আমাকে কমেন্ট করে বলো। আমরা খাই, ভালো লাগে। তো বাছার ঝামেলার জন্যে কি বলো তো আনি না। এই দেখো, এই ছোট ছোট পাতাগুলো এইভাবে বেছে বেছে রাখতে হয় জানো তো। আর কিছুটা বেছে রেখেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলে কিছুটা এমনি গোড়া শুদ্ধই রেখেছি। এরকম গোড়া শুদ্ধও বিক্রি হয়। এটা যেহেতু আমি কিনিনি জানো তো, আমি বিয়েবাড়ি গেছিলাম, আমার শ্বশুরবাড়ি বিয়ে বাড়ি ছিল, তো দাদাদের জমি জমা আছে, তো তারাই মানে সেই তার মধ্যে থেকে একটা দাদা মানে আমার ভাসুর দিয়েছে, অনেক কিছুই দিয়েছে। তার মধ্যে থেকে এই শাকটা আজকে রান্না করব। যেমন দিয়েছে এই শাকটা, তারপরে মূলো, পালং শাক, এরকম যাবতীয় দিয়েছে, গেলেই দেয়। তো দেখো এইগুলোকে আমি বেছে নেবো, একটা একটা করে এরকম ধরবো, ধরে বেছে নেবো, বেছে নিয়ে আলাদা করে রাখবো। তো চলো পরিষ্কার করে ধুয়ে আবারও তোমাদের সঙ্গে আসছি। আর আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই হবে। শাক একদম ভালো করে ধুয়ে নিয়েছি, একবারে ঝকঝকে করে ধোয়া হয়ে গেছে। আর এই শাকটা জানো তো শুধু খায় না, এর জন্যে কিছু সবজি দরকার। যদি গরমকাল হতো তাহলে শুধু বেগুন আর আলু দিয়ে আর বড়ি দিয়ে করে ফেলতাম। যেহেতু শীতকাল, দেখো শীতের সবজিও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইখানে আছে শিম, আলু, বেগুন, মূলো আর বড়ি আছে, যেহেতু মুসুর ডালের বড়ি আছে সেহেতু আমি দেবো না, এমনি বড়ি থাকলে আমি দিতাম। আর এখানে দেখো আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এতে বেগুন ভাজা হয়েছিল সকালবেলা, তো সেই তেলে আর একটু তেল দিয়ে আমি এখানে বেগুন ভাজে মানে এই সবজিটা মানে এই শাকটা বানাবো বলে এখানে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা সব সবজিগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন। যেহেতু শাক বেশি নুন দেওয়া যাবে না, যতটুকু ভাজাভুজি আর পরিমাণ মতন লাগবে, কারণ বেশি নুন হয়ে গেলে শাকে ভালো লাগে না। তো এবার চলবে নাড়াচাড়া, একটু নাড়াচাড়া করে তারপরে শাকটা দেবো। আর এই শাকটার নামটা আমি বলিনি, এইবার বলবো। এটার নাম হচ্ছে বেতো শাক। তো বেতো শাক শরীরের পক্ষে খুব ভালো এবং ভালো ঘুম হয় যাদের ঘুমটা হয় না, যেমন আমার রাতে একদমই ঘুম হয় না, তো ভীষণ উপকার দেয়। জানি না মানে এইটা খেলে ঘুম হবে কিনা সেটাও আমি জানি না, তবে সবাই বলে। এবং আমি শাক পাতা খেতে যে ভালোবাসি আমার ভিডিওতে তোমরা দেখতেও পাও। তো চলো নাড়াচাড়া করে নিই।
দেখো সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা একদম শাকটা। দিয়ে নাড়াচাড়া করে একদম ঢাকা চাপা দিয়ে দেবো। এটা এই যে জল বেরোবে, এই জলেই একদম সেদ্ধও হয়ে যাবে। আর নামানোর আগে আমি অল্প একটু চিনি দেবো, তাহলেই আমার কিন্তু এই সবজিটা বা শাকটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখানে মোটামুটি নাড়াচাড়া করে এবার জল বেরোবে, ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর একদম দেখো পুরো রেডি করে নিয়ে চলে এসেছি, ভীষণ সুন্দর হয়, যাকে বলে এক মুঠো ঘুম, স্বপ্নের ঘুম দেবে এই শাক খেয়ে। সেটা শুনেছি আমি যে ভালো ঘুম হয়, আগেও বললাম। তো দেখো এই শাকটা ভীষণ টেস্টি এবং হেলথফুলও। তো তোমরা সবাই এই শাকটা রান্না করে এভাবে করে খেয়ে দেখো, ভীষণ টেস্টিও হয়। তো চলো আবারও একটা নতুন ভিডিও বা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো নেক্সট টাইম। এখন টাটা।